রাজনৈতিক মামলা প্রত্যাহার সহ বেশ কিছু দাবিতে ছাত্রলীগের একাংশের অবরোধের কারণে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাটল Train চলাচল বন্ধ রয়েছে। অবরোধের ডাক দিয়ে সকাল সাড়ে সাতটায় বিশ্ববিদ্যালয়গামী শাটল ট্রেনের হোস পাইপ কেটে দেয় তারা। পরে ট্রেনের চালক ও সহকারীকে ধরে নিয়ে যায় ছাত্রলীগ নেতারা। আধ ঘন্টা পর তাদেরকে ছেড়ে দেয়। এই ঘটনার পর থেকে বিশ্ববিদ্যালয়ের শাটল Train চলাচল বন্ধ করে দেওয়া হয়। এছাড়া ক্যাম্পাসের মূল ফটকেও তালা লাগিয়েছে তারা। অবরোধের কারণে ব্যাহত হচ্ছে ক্লাস পরীক্ষাও। এতে দুর্ভোগে পড়েছেন সাধারণ শিক্ষার্থীরা। গেল দুই সপ্তাহে দফায় দফায় ছাত্রলীগের দুই পক্ষ সংঘর্ষে জড়ায়। এসব ঘটনায় তাদের বিরুদ্ধে বেশ কিছু মামলাও হয়। আর এসব মামলা প্রত্যাহার না হলে অবরোধ চলবে বলে জানিয়েছে অবরোধকারীরা।
প্রথম শাটেলেরও চারটা দিয়ে পাইপ বিভিন্ন জায়গায় কেটে দিয়েছে এবং দ্বিতীয় শাটেলেরও ওই ঠিক চারটি পাইপেই হুস পাইপ যাকে বলে সেটাই কেটে দেওয়ার কারণে দিয়ে এখানে রেলের আর্থিক ক্ষতি হয়েছে, পাশাপাশি আমাদের সরকারি রেলওয়ে কর্মচারীদের জীবনের নিরাপত্তার বিঘ্ন ঘটেছে।